ঘুম থেকে ওইটা সব বাচ্চারাই দেখেন খেলা করতেছে ছোট বাবুকে নিয়ে। এটা হচ্ছে আমার ভাইয়ের ছোট ছেলে, আর ওই তো ভাইয়ের বড় ছেলে দেখেন ওখান থেকে বলতাইছে যে আমাদের বাবু, বাবুকে নিও না, এনে আর কি একা একা উঠাইতে চাইতেছে, দেখেন একাই উঠাইয়া কোলে নিবে। তো আজকের ব্লগ দিয়েছে বাবার বাড়িতে সারাদিন কি কি করি, কাজ কি কাজ করি আর কোথায় কোথায় যাই, তো ওটাই আমার বাবার বাড়িতে আপনাদের অল্প একটু ঘুরে দেখাবো। আর এখানে তো মা ঘুম থেকে উঠে দেখি যে পিঠা বানাইতেছে। তো মার হাতের পিঠা কিন্তু খাইতে অনেক মজা লাগে। অনেক দিন ধরে মায়ের হাতের তেলে পিঠা খাওয়া না, যার জন্য তেলে পিঠা বানাইতে বললাম। আর কিছুদিন আগে তো দেখলেন পিঠা বানায় পাঠাইও দিছিল।
আসলে তো
মায়ের হাতের রান্না খাইতে অনেক মজা হয়, পিঠাই হোক বা অন্য কিছু হোক যাই হোক, মায়ের হাতের ভর্তাও কিন্তু খাইতে অনেক মজা লাগে। আমার মনে হয় সব মায়েদের যার যার মায়ের হাতের খাওয়া আর কি সবারই পছন্দ রান্না। তো এই তো আজকের ব্লগটি হয়েছে বাবার বাড়িতে সারাদিন কি কি করি আর কোথায় যাই, তো আজকের ভিডিওতে থাকছে। তো অত ভিডিও করা হয় নাই, অল্প একটু আর কি ভিডিও করছি। বাবার বাড়িতে আসলে মনে হয় এক আলসে হয়ে যায় আর কি, কাজই করতে মন চায় না আর সাথে ভিডিও করতে মন চায় না, যার জন্য আর কি ভিডিও করি না আমি ওভাবে। অল্প একটু ভাবলাম যে শেয়ার করি, বাবার বাড়িতে আসছি যেহেতু। তো এই তো এখানে আমি এই ঘরের মধ্যে আর কি ভিজা নাইটি নিয়ে আসছিলাম। আসার সময় ভাবছিলাম যে আজকের দিনটা থাইকে যাব, তো আমার আসলে নাইটি সেলাই করা নাই, যার জন্য আর কি নিয়ে আসতে পারি নাই, সেলাই করতে দিছি, তো এখন পর্যন্ত দেয়ই নাই, যার জন্য বাড়িতে পরা নাইটি নিয়ে আসছিলাম। একটা নিয়ে আসছি, ওটা পরছি আর কি, আর একটা ভিজা ছিল তো ওটা নিয়ে আসছি সাথে করে, ভাবছি বাড়িতে যেয়ে শুকায় দিব। তো আজকে আর কি পিনবো গোসল করে। তো আর কি থাকা হয়েছিল না, এসে পড়ছিলাম। বাচ্চাদের স্কুল খোলা, যার জন্য আমার বোনেও এসে পড়ছে, আমিও এসে পড়ছি সাথে। একা একা থাকতে আসলে তো ভালো লাগে না। আর এই তো মা দেখেন এখানে যে লাউ গাছ লাগাই থুইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর যারা আগে থেকে লাইক দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু পাশে থেকে যেতে পারেন আর একটা কমেন্ট করে যাবেন যাতে আপনাদের পরিবারে আমি যেতে পারি। তো এই তো এখানে আর কি নাইটিটা শুকাই দিয়ে এখন আসতেছি বাড়িতে। তো বাড়িতে এসে পড়ছি, এনে আর কি ডাকাডাকি করতেছে যার জন্যে। তো আবার হয়তো বাড়িতে থেকে আমার বোনকে সাথে নিয়ে আসছি, আমাদের বাড়ির সাথে আর কি ব্রিজ পারে। তো এই তো কলা গাছগুলো আর কি আমাদেরই। আর এই তো ব্রিজ, আর এনে আমার আর কি শ্বশুর বাড়ির ওইদিকেও কিন্তু সাথে আমাদের বাড়ির পাশেই ব্রিজ, আর আবার বাবার বাড়ির পাশেও একটা ব্রিজ। তো এই ব্রিজ নিয়ে একটা কাহিনী আছে, তো এটা আর কি আপনাদেরকে বললাম না। তো এই দেখেন সকাল সকাল রোদ উঠছে আর দেখতে কত সুন্দর দেখা গেতেছে। তো মোবাইলে অত একটা সুন্দর নাই, বাস্তব কিন্তু দেখতে আরও সুন্দর দেখা গেতেছিল। সকাল সকাল রোদ উঠছে। আর এই হাঁসগুলা দেখেন ডুব পেরে পেরে মাছ ধরতেছে। তো ওদের তামসা দেখলাম অনেক সময় পরে, তো ডুব দেয় আর মাছ ধরে। তো আগে ছোটোবেলায় অনেক মাছ মারতাম নদীতে থেকে, আর এখন আমার বোনে বলতেছে চল মাছ মারি। তো এখন আর কি গেলাম না ভয় করে। আর এখন তো মাছ মারেও না এরকম কেউ, আর আগের মতো মাছ নাইও। আমরা যে সময় ছোটো আছিলাম ওই সময় কিন্তু অনেক মাছ আছিল, হাত দিয়ে ধরছি, গোসল করবার যায় মাছ ধরা গেছে, এরকম আর কি আছিল। আর এই তো বাড়িতে এসে দেখি মা সবগুলা পিঠা বানাই নিছে, অনেকগুলো পিঠা বানাইছে আরও বানাইতে আছে। তো আব্বা যে মাংস নিয়ে আসছে সকালে বাজার থেকে, তো আমি মাংসগুলা কাইটে আর কি ধুয়ে নিতে এসেছি। মা পিঠা বানাই আর কি রান্না করে নিব। তো এই তো মাংসগুলো আমি কলে পরে আর কি ধুয়ে নিলাম। তো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে অনেক সময় আবার ঘোরাঘুরি করছিলাম। তারপরে আবারও বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া করে তো এখন বাড়িতে গেতেছি। তো আমার বোনেও আছে সাথে, তো দুই বোন একসাথে আসছিলাম, দুই বোনে আবার একসাথে গেতাইছি বাড়িতেই। আসার সময় কিন্তু রাত্রে আসছি, আর এই তো যাওয়ার সময় দিনে গেতাইছি গে। কালকে এই সময় আসেই নাই, তো আজকে তো যাইতে হইতেছে। তো অনেকটা খারাপ লাগে, থাকতে মন চাইলেও আর কি থাকতে পারি না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার বাবার বাড়ির ব্লগটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।